যে সমস্ত পুরুষ ভাইদের দ্রুত বীর্য আউট হয়ে যায়, বীর্যটা ঠেকাইতে পারেন না। আসলে কি একটা পুরুষের 2-1 মিনিটে বীর্যটা আউট হওয়ার কথা? কথা না। কমপক্ষে 10 থেকে 15 মিনিট, 20 মিনিট একটা স্ত্রীকে মিলন করার কথা, স্ত্রীকে সহবাস করার কথা, স্ত্রীকে মজা দেওয়ার কথা। সেখানে 1 মিনিটে বাইরে হয়ে যাইতেছে, স্ত্রী পরকিয়া করতেছে। ভাই, দোষ তো আপনার, কারণ আপনি রোগটা পুষে রাখতেছেন, আপনি চিকিৎসা নিতেছেন না। মহান রব্বুল আলামিন পৃথিবীর বুকে কোটি কোটি গাছ সৃষ্টি করছে এই পুরুষ মানুষের জন্য, এই মানুষের জন্য। আমরা সে বনের গাছ দিয়ে ঔষধ তৈরি করে নিয়ে আসছি। আমাদের এই দুইটা ঔষধ 1600 টাকা দাম। আমাদের একটা পূর্ণাঙ্গ চিকিৎসা আছে, 3500 টাকা মূল্য। এই চিকিৎসাটা যদি আপনি নিতে পারেন, আপনার ভিতর থেকে স্থায়ীভাবে মজবুতভাবে নিয়ে আসবে পুরুষত্ব। নিঃসন্দেহে নির্ভয় ভাই, বিভিন্ন জাতে প্রতারিত হয়েন না, অরিজিনাল ঔষধ খান, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটি আমাদের দোয়া। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ঔষধগুলো নিতে পারবেন। আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজারেই। আসসালামু আলাইকুম।